নমস্কার বন্ধুরা, আমরা গিয়েছিলাম বৃহস্পতিবার গণেশপুর চক্করপুরের গ্রামে মাইতি পরিবারে হরিনাম সংকীর্তনে কিন্তু খুবই সুন্দর আয়োজন করেছে। তো আমি তো দেখেই মানে কেমন হয়ে গেছি যে হরিনামের এত সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে হরিনাম হয়। তো চলে আসছি এখানে লাইভ করতে খানাকুল নিউজের হয়ে। তো সেই লাইভ সরাসরি তোমাদেরকে দেখাবো, দেখিয়েছি বা দেখছো, আমি সেই কারণে ছোটো করে একটা ব্লগ তৈরি করে রেখেছি, তোমরা আমার ব্লগ ভিডিওটা পেয়ে যাবে। খুবই সুন্দর পরিবেশে মাইতি পরিবার এই হরিনাম সংকীর্তন আয়োজন করেছে। আজকে যে বড় দল দুটি বড় দল দুটো আসার কথা, তো সেই বড় দলের খানাকুল নিউজের পর্দায় দেখতে পাবে লাইভ হয়েছে, তো সেই লাইভটা সরাসরি তোমরা দেখতে পারো। খুবই সুন্দর পরিবেশে, খুবই সুন্দর, এত বড় মানে যে হরিনামের জন্য আসর তৈরি করেছে, সেটা ভাবার বিষয়, তোমরা দেখতে থাকো। আর যে গায়ক এসছে শিল্পী, উনিও খুব সুন্দর গায়ক, খুব সুন্দর পরিবেশন করছেন। তো ওখান থেকে আমরা আবার নদীপুরে চলে আসছি। ওই দিন দুখানা লাইভ ছিল আমাদের।
জয় রাধে রাধে গোবিন্দ জয় জয় রাধে কৃষ্ণ রাধে রাধা গোবিন্দ জয় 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 রাধে কৃষ্ণ রাধে রাধা গোবিন্দ জয় জয়।
এ আছে, ব্লুটুথ আছে, ও গলায় লাগিয়ে দেবো যে গান গলায় না লাগিয়ে দিলেও ওই ওই সামনে যে মাইক্রোফোন ধরে আছে না, ওই মাইক্রোফোনে লাগিয়ে
রাধে।
ওদের কাছে কি এক্সট্রা বুস্ট থাকে নাকি কে জানে? না।